দাঁড়িয়ে আছি নিউ ইয়র্কের শহরের ভিতর পিয়ার এইটি সিক্স এলাকাতে। দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি ওভারব্রিজের উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Liton Khan, American New York থেকে, পিয়ার এইটটি সিক্স থেকে সবাইকে শুভেচ্ছা। এখানের সমুদ্রের পাশে একটি শহর, একটি জায়গা, পিয়ার এইটি সিক্স, নিউ ইয়র্কের এলাকার নাম এটা। তো এখানে পানি জাহাজ রাখা আছে, একটি জাহাজের উপরে ফাইটার প্লেন আছে। তো এটা দৃশ্যটা একটু দেখার উদ্দেশ্য করে ভিডিওটা করা। সন্ধ্যা মুহূর্ত এটা। চলেন নিচে যাই, দেখি নিচের কিছু ভিউ। আর নিচে যে রাস্তাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে মর্নিং ওয়ার্ক এবং ইভিনিং ওয়ার্কের জন্য, পথচারীদের জন্য করে রাখা। চলে যাচ্ছি নিচে, এখন নিচে নেমে আসলাম। আসার পর এখন দেখতে পাচ্ছেন এটা উপরের অংশটা, যেটা বলেছিলাম পথচারীদের হাঁটার জায়গা, পথচারীরা হেঁটে যাচ্ছে। সমুদ্রের বিলকুল সমুদ্রের সঙ্গে লাগানো এটা। পানি জাহাজ বসে আছে, সঙ্গে আছে, উপরে বসে আছে কিছু ফাইটার প্লেন। তো ভয়ে ভয়ে ছিলাম, রেস্ট্রিকশন এলাকা, সম্ভবত গোপনীয়তা রক্ষা করার জন্য হয়তো আমাকে ভিডিও নাও করতে দিতে পারে, হয়তো কেউ এসে আমাকে বাধাগ্রস্ত করবে। তো আলহামদুলিল্লাহ আমি কাউকেই পাইনি ভিডিও নেওয়ার সময়। তো আমি ভিডিওটা নিয়মিতই করে গিয়েছি, বাধা যেহেতু বাধা আসেনি, যার কারণে নিয়মিত করতে পেরেছি। তো এখানে ভিতরে আবার কিছু প্লেন রাখা আছে। তো ইচ্ছা করে আর ভিতরের দিকে ঢুকিনি, যেহেতু এখানে দেখতে পাচ্ছেন প্লাগ বসানো আছে, পথচারীদের নিষেধ করা, তো যায়নি। তো এখান থেকে ব্যাক করে জেব্রা ক্রস করে আমরা এখন আমাদের গাড়ি রাখা আছে সামনে, পার্কিং করা আছে, সেখানে চলে যাচ্ছি, চলে যাব। তো বলে রাখা দরকার, এখন সময়টা ছিল কিন্তু আটটা চল্লিশ মিনিট সন্ধ্যা সময়, আর যথেষ্ট বাতাস ছিল, খুব একটা ঠান্ডা ছিল না, বেড়ানোর উপযোগী ছিল। আর এখান থেকে যদি আমি দাঁড়িয়ে দেখি, ভিডিওটা যদি ভিতরের দিকে রাখি তাহলে দেখতে পাবেন এখানে প্লেন আছে, প্লেন দেখা যাবে। রাস্তা পারাপার হচ্ছে, গাড়ি যাচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। অনেক গল্প সল্প হলো, ঘুরলাম ফিরলাম বেড়ালাম, সুন্দর একটি সন্ধ্যা অতিবাহিত করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে জুম করলে প্লেনটা দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাতে আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।